সিবিআইয়ের কাছেও ভয়ঙ্করভাবে ফেসে গেল রাজ্য পুলিশ। এখন ছেড়ে দেমা কেঁদে বাসি অবস্থা। পাপ যে বাপকে ছাড়ে না সেটা আরও একবার প্রমাণ হলো। sandeshkhali র শেখ শাহজাহানকে নানাভাবে গার্ড করতে গিয়ে, বাঁচাতে গিয়ে নিরপরাধ মানুষদের গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। sandeshkhali র তদন্তে গিয়ে সিবিআই আধিকারিকদের হাতে উঠে আসে চাঞ্চল্যকর প্রমাণ। এমন একাধিক নিরপরাধ ব্যক্তি যারা এখনও জেলে রয়েছেন, তাদের কোনো রকম কোনো অপরাধ খুঁজেই পায়নি সিবিআই। শুধুমাত্র sandeshkhali র শেখ শাহজাহানের কথা মতো তাদের গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। এবার সিবিআইয়ের হাতেও ফেসে গেল রাজ্য পুলিশ। sandeshkhali তে ইডি পেটানোর ঘটনার তদন্তভার নেওয়ার পরই চাঞ্চল্যকর তথ্য হাতে উঠে আসে। গোটা বাংলার সাধারণ মানুষ যখন ভাবে বা মনে করে বা যে ঘটনা ঘটে সেই ঘটনাকে সত্য প্রমাণ করার জন্য বাংলার সাধারণ মানুষ যখন বলে যে নেতাদের কথায় পুলিশ পরিচালিত হয় এবং নেতাদের মার্কিং করার ফলে পুলিশ তার বাড়িতে গিয়ে তাকে তুলে এনে নানানভাবে অন্যায় কেস দিয়ে তাকে নানানভাবে ফাঁসিয়ে আদালতে পেশ করে এবং গারদে পুরে দেয়, ঠিক সেই ঘটনাটাই ঘটেছে sandeshkhali তে। সাধারণ মানুষের মনের কথা এবার পড়তে পারল সিবিআই। সাক্ষ্য প্রমাণ হিসাবেও সেই সমস্ত মানুষের সাক্ষ্য জবানবন্দি গ্রহণও করেছে সিবিআই আধিকারিকরা। sandeshkhali র শেখ শাহজাহানের কথা মতোই শেখ শাহজাহানকে গার্ড করার জন্য, তার নিরাপত্তা দেওয়ার জন্য তার বিরুদ্ধে যারা আঙুল তুলেছিল সেই সমস্ত নিরপরাধ সাধারণ মানুষকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। এবার সিবিআই র্যাডারে রাজ্যের একাধিক তাবড় তাবড় পুলিশ কর্তারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, sandeshkhali কাণ্ডে গিয়ে কার্যত কেঁচো খুঁড়তে কেউটে বের করলো সিবিআই আধিকারিকরা।